হ্যালো এভরিওয়ান, তোমরা দীর্ঘ বেশ কয়েকদিন ধরে প্রশ্ন করছিলে যে স্যার পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট কবে আসবে আর পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট কবে আসবে। তো এই দুটো বড় প্রশ্নের বড় উত্তর নিয়ে আমি এখন তোমাদের সামনে চলে আসলাম। তোমরা রেজাল্ট নিয়ে অনেক চিন্তিত, কারণ সামনে মেন পরীক্ষার ডেট আছে আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ওবিসি মামলার জন্য কোনো পরীক্ষাই হচ্ছে না, তাই তো? ওবিসি মামলার জন্য কোনো পরীক্ষাই হচ্ছে না। এর ফলে আমরা দেখা যাচ্ছে কি যে আদৌ এই পিএসসি মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের মেন পরীক্ষা দুটো কি আদৌ হবে তো? হবে তো? যে ডেটটা দেওয়া আছে টেন্টেটিভ ডেটটা, সেই ডেটে কি পরীক্ষা হবে তো, না ডেট পিছিয়ে যাবে? তো এইটা কিন্তু একটা বড় প্রশ্ন কিন্তু সকলের কাছে হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, একজন সিরিয়াস স্টুডেন্টের কাছে একটা বড় প্রশ্নই হতে পারে। কারণটা কি, সে ওই ডেটটাকে টার্গেট করে পড়াশোনা করছে। তো আগে যেহেতু আমরা জানতে পেরেছিলাম যে আগে পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট আসবে, তারপরে ক্লার্কশিপের রেজাল্ট আসবে, তার আগে ক্লার্কশিপ আসবে না। তা এই জায়গাটা কিন্তু আমাদের কিন্তু মানে একটা মানে বোঝা গেল বিষয়টা। তাহলে এবার যে বিষয়টা আমরা লক্ষ্য করব যে PSC Miscellaneous Result কবে। মিসলেনিয়াসের রেজাল্ট আমি তোমাদের এই মুহূর্তে আলোচনা করে দিচ্ছি, এখানে সুন্দরভাবে আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, মিসলেনিয়াস মেন পরীক্ষা এই ডেট কবে আছে? মেন পরীক্ষা মিসলেনিয়াসের মেন পরীক্ষার ডেট আছে 18ই মে। 18ই মে এই মেন পরীক্ষার ডেট আছে। যদি 18 মে মেন পরীক্ষা হয় তাহলে 1 থেকে 1.5 মাস আগে রেজাল্ট দিয়ে দেওয়া উচিত। 1 থেকে 1.5 মাস আগে রেজাল্ট দিয়ে দেওয়া উচিত। তো আমার যেটুকু মনে হচ্ছে যে এপ্রিল মাসে 15 তারিখের মধ্যে, ঠিক আছে, এপ্রিল মাসে 15 তারিখের মধ্যে বা 15 তারিখের পর ওই 20 তারিখের আগের মধ্যে, ঠিক আছে, এই 15 থেকে 20-র মধ্যে রেজাল্ট আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে। রেজাল্ট আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে। যদি এই 15 থেকে 20-র মধ্যে রেজাল্ট না আসে স্যার, তাহলে কি হবে? তাহলে আমি তোমাদের এই তথ্যটা দিই, যদি না আসে, ইনকেস যদি না আসে তাহলে তোমরা কি করবে? দেখো, এই 15 থেকে 20 তারিখের মধ্যে রেজাল্ট না আসে তাহলে আমাকে ধরে নিতে হবে যে 1 থেকে 1.5 মাস পরীক্ষাটা কিন্তু পিছিয়ে যাবে, ধরে নিতে হবে। তো পিএসসি যায়, এটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত, আমার মনে হচ্ছে যে এটা ঠিক আছে। তো পিএসসি নিশ্চয়ই জানাবে, ঠিক আছে, যখন জানাবে আমরা তখন কিন্তু আপডেট তোমাদের দিয়ে দেবো। কিন্তু তোমাদের তাহলে তোমাদের মাথায় প্রশ্ন হবে, তাহলে স্যার ভিডিওটা কেন করছেন? অনেকে আবার জ্ঞান দেবে আমাকে এই ভিডিওতে যে কেন করছেন আপনি ভিডিওটা। তো দেখো, করার পেছনে একটা বড় কারণ যে কিছু তথ্য তো খবর আসে, ঠিক আছে? এবং তার থেকেও বড় বিষয় যে একটা প্রেডিকশন করেও দেখা যাচ্ছে যে 18 মে পরীক্ষার ডেট আছে, তা 1 থেকে 1.5 মাস আগে আসার সম্ভাবনা আছে, আর না আসলে তারপরে ডেটটাকে পিছিয়ে যাবে, ঠিক আছে? যেমন ধরো WBCS এ 24-এ ফর্ম ফিল আপই হয়নি, 24-এ ফর্ম ফিল আপ হয়নি, কিন্তু ক্লার্কশিপে তো পরীক্ষা হয়ে গেছে, মিসলেনিয়াসে তো পরীক্ষা তো হয়ে গেছে, মেন পরীক্ষা বাকি আছে, এগুলো কিন্তু হবে। তো এই যে বোঝা যাচ্ছে যে 15 থেকে 20 তারিখের মধ্যে, এপ্রিল মাসে 15 থেকে 20 তারিখের মধ্যে মিসলেনিয়াসের রেজাল্ট আসার সম্ভাবনা সব থেকে বেশি। এবার আসি ক্লার্কশিপে। তো ক্লার্কশিপ নিয়ে আমাদের শ্রদ্ধেয় স্যারকে সবাই ফোন মানে মেসেজ করেছিলেন, নীলাদ্রি স্যারকে, ঠিক আছে? তো স্যার যে রিপ্লাই করেছেন যে আগে মিসলেনিয়াস আসবে এবং তারপর ক্লার্কশিপ আসবে। তো এই মুহূর্তে ক্লার্কশিপে কিন্তু কবে আসবে সেটা কিন্তু প্রেডিকশন করা যাচ্ছে না, ঠিক আছে? যখনই আপডেট আসবে আমরা তোমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। আর তোমরা আমাকে এই প্রশ্নের উত্তর দাও যে আমরা যে এই চ্যানেলে PSC Miscellaneous এবং ক্লার্কশিপ যেহেতু 2024-এ টেন্টে একটা ঘোষণা করেছিল, ঠিক আছে না, যে PSC Miscellaneous এবং ক্লার্কশিপ পরীক্ষা হবে, 24-এ পরীক্ষাটা 25-এ হবে, তো তার প্রিপারেশন তোমরা কতজন চাইছো সম্পূর্ণ ফ্রিতে? তা সম্পূর্ণ ফ্রিতে যারা চাইছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা তোমাদের ক্লাস দিয়ে দেবো। আমরা রেডি আছি ক্লাস দেওয়ার জন্য, কারণ আমাদের টিম এখন সব থেকে স্ট্রং টিম এবং আমাদের টিম রেডি তোমাদের ক্লাস দেওয়ার জন্য। জাস্ট কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, যদি 1000 কমেন্ট আসে অবশ্যই আমরা কিন্তু তোমাদের ক্লাস প্রোভাইড এখন থেকেই করে দেবো। ক্লিয়ার? সকলে সাবস্ক্রাইব করে নিও born study. Born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।